হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি, যেটি হলো Aikyashree scholarship অথবা মাইনরিটি সিটিজেনশিপ। তো মাইনরিটি সিটিজেনশিপের টাকা কবে থেকে রিলিজ করা হবে এই ভিডিওতে বিশেষভাবে আলোচনা করব আজকে। তো বন্ধুরা, তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি তোমরা চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবা এরকম নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলছো যে দাদা এত তারিখে লট পড়েছে কিন্তু এখনও পেমেন্ট আন্ডার প্রসেসিং চলছে। তো তোমাদের পেমেন্ট যদি আন্ডার প্রসেসিং চলে তাহলে তোমাদের এক সপ্তাহের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু রিলিজ করে দেওয়া হবে, তোমরা অবশ্যই টাকাটা পেয়ে যাবা। আর যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট not match দেখাচ্ছে তো তাদেরকে বলেছিলাম আমি আগের ভিডিওতে, তো তোমাদের ওখানে যেখানে তোমরা স্কুলে হয়তো পড়ছো স্কুলে গিয়ে স্কুলে গিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে আপডেট করায় নিতে হবে Aikyashree scholarship পোর্টাল আইডিটা দিয়ে। তো আপডেট করায় নিলে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এই সমস্যাটা আর দেখাবে না। আপনাদেরকে কিছু রিসিপ্ট দেখাচ্ছি আমি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ স্কলারশিপের টাকা যাদের সিক্সটি পার্সেন্ট নাম্বার ছিল তাদেরকে কিন্তু টাকা কিন্তু অলমোস্ট দেওয়া শুরু হয়ে গেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ডেট, এখানে সব কিছু কিন্তু এখানে আছে। যাদের সিক্সটি পার্সেন্ট নাম্বার ছিল তাদের কিন্তু বারো হাজার টাকা করে ক্রেডিট করা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদেরও কিন্তু অ্যাকাউন্টে টাকা অবশ্যই পেয়ে যাবা তোমরাও। তো তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ your credit with একটু হালকা হালকা ঝাপসা আছে। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু চার হাজার সাতশো টাকা কিন্তু এখানে ক্রেডিট হয়ে গেছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ চার হাজার সাতশো ক্রেডিট হয়েছে। এখানে তারিখ কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছ চোদ্দো ছয় দু হাজার চব্বিশ। হালকা করে ঝাপসা মনে হচ্ছে। তো এখানে এখানে কিন্তু সব কিছু আপনাদেরকে দেখাই দিলাম আমি। তো তোমাদেরও কিন্তু পেমেন্ট রিসিভ হয়ে যাবে, কোনো ঘাবড়ানোর টেনশন না, আপনারা পেমেন্ট কিন্তু পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার সব কিছু কিন্তু এরকম ম্যাচ হয়ে গেছে, হয়তো পেমেন্ট আন্ডার প্রসেসিং দেখাচ্ছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ পেমেন্ট কিন্তু আন্ডার প্রসেসিং দেখাচ্ছে। তো যাদের পেমেন্ট আন্ডার প্রসেসিং দেখাচ্ছে তাদের এক সপ্তাহের মধ্যে কিন্তু টাকা দেওয়া হয়ে যাবে, আপনাদের টেনশন নিতে হবে না। আর যাদের এখনও লট পরে এখনও পেমেন্ট আন্ডার প্রসেসিং দেখায়নি তাদের হয়তো সময় লাগবে, কিছুদিনের মধ্যে হয়তো তোমাদেরও টাকা কিন্তু ছাড়া হবে। ডিপার্টমেন্ট থেকে ডিপার্টমেন্ট থেকে এটা কাজ কিন্তু শুরু করেছে ডিপার্টমেন্ট, Aikyashree scholarship ডিপার্টমেন্ট কিন্তু কাজ শুরু করেছে। তো আপনারা কিন্তু অবশ্যই টাকাটা পেয়ে যাবেন, আপনাদেরকে ঘাবড়াতে হবে না। আর যারা অ্যাপ্লাই নতুনভাবে করেছো তো তাদেরকেও কিন্তু কিন্তু আর তাদের ডেট দেওয়া হবে না, যেটা অফিসিয়াল ডেট আপনাদেরকে দেখাইছিলাম আমি অনেক আগের ভিডিওতে। আর যাদের এখনও waiting for waiting for lot generation আছে তাদেরকেও কিন্তু লট পড়ে যাবে, অবশ্যই আপনারা টেনশন নেবেন না। তো লট যদি পড়ে যায় তো আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেসিং হবে, আন্ডার প্রসেসিং হলেই আপনাদের পেমেন্ট কিন্তু এক সপ্তাহের মধ্যে আপনাদেরকে অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবা এরকম নতুন ভিডিও দেখার জন্য। তো ধন্যবাদ, আর একটা কমেন্ট করে অবশ্যই জানাবা তোমাদের পেমেন্ট পেলে। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওয়।